নতুন গভর্নরের সই করা ১০০ টাকার নোট বাজারে ছাড়া হয়েছে আজ।
বাজারে আসলো নতুন ১০০ টাকার নোট। আসল নকল চেনার উপায়। গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর স্বাক্ষরিত নতুন ডিজাইন ও সিরিজের ১০০ টাকা মূল্যমানের ব্যাংক নোট মঙ্গলবার ১২ আগস্ট বাজারে ছেড়েছে কেন্দ্রীয় ব্যাংক। নোটটি প্রাথমিকভাবে বাংলাদেশ ব্যাংকের মতিঝিল অফিস থেকে পাওয়া যাবে। ধীরে ধীরে অন্যান্য ব্যাংকেও এই নোট পাওয়া যাবে বলে এক বিজ্ঞপ্তিতে জানিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। বিজ্ঞপ্তির ভাষ্য অনুযায়ী বাংলাদেশের ঐতিহাসিক এবং প্রত্নতাত্ত্বিক স্থাপত্যকে নতুন ১০০ টাকার নোটে প্রাধান্য দেওয়া হয়েছে। আসল নকল নোট যাতে গ্রাহকরা চিনতে পারেন সেজন্য বিস্তারিত নিরাপত্তা বৈশিষ্ট্য জানিয়ে দিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। নোটটির নিরাপত্তা বৈশিষ্ট্যে বলা হয়েছে, ১০০ টাকার নতুন নোটের দৈর্ঘ্য হবে ১৪০ মিলিমিটার এবং প্রস্থ ৬২ মিলিমিটার। নোটের সম্মুখ ভাগে বাঁ পাশে বাগেরহাটের ষাট গম্বুজ মসজিদের ছবি ও মাঝখানে ব্যাকগ্রাউন্ডে পাতা ও কলি সহ প্রস্ফুটিত জাতীয় ফুল শাপলার ছবি এবং নোটের পেছন ভাগে sundarban এর ছবি মুদ্রিত আছে। নোটে জলছাপ হিসেবে রয়্যাল বেঙ্গল টাইগারের মুখ। এর নিচে উজ্জ্বল ইলেকট্রোটাইপ জলছাপে 100 ও বাংলাদেশ ব্যাংকের মনোগ্রাম রয়েছে। নোটটিতে নীল রঙের আধিক্য রয়েছে। ১০০ টাকা মূল্যমানের নোটটিতে মোট ১০ ধরনের নিরাপত্তা বৈশিষ্ট্য সংযোজন করা হয়েছে। নোটের সম্মুখভাগে ডান দিকে কোনায় মুদ্রিত মূল্যমান ১০০ রং পরিবর্তনশীল উন্নত মানের নিরাপত্তা কালি দ্বারা মুদ্রিত। নোটটি নাড়াচাড়া করলে এর রং সোনালী থেকে সবুজ রঙে পরিবর্তিত হয়। নোটটির সম্মুখভাগে বাঁ পাশে ৪ মিলিমিটার চওড়া লাল রং এবং উজ্জ্বল রূপালী বার এর সমন্বয়ে পেঁচানো নিরাপত্তা সুতা রয়েছে। নোটটি নাড়াচাড়া করলে নিরাপত্তা সুতার রং লাল থেকে সবুজ রঙে পরিবর্তিত হয়, যাতে ১০০ টাকা খচিত রয়েছে এবং উজ্জ্বল রংধনু রঙের বারে রূপান্তরিত হয়ে উপর থেকে নিচে চলতে দেখা যায়। উপর থেকে নিচে চলতে দেখা যাবে। দৃষ্টি প্রতিবন্ধীদের জন্য নোটের সম্মুখভাগে ডানে নিচ দিকে তিনটি ছোট বৃত্ত রয়েছে, যা হাতের স্পর্শে অসমতল অনুভূত হয়। নোটটিতে ইন্টাগ্লিও কালিতে মুদ্রিত অংশগুলো হাতের স্পর্শে অসমতল অনুভব করা যায়। ইন্টাগ্লিও কালিতে মুদ্রিত অংশগুলোর মধ্যে রয়েছে নোটের সম্মুখভাগের ষাট গম্বুজ মসজিদের ছবি, বাংলাদেশ ব্যাংক প্রতিশ্রুত বাক্য বাংলা ও ইংরেজিতে মূল্যমান নোটের ডান দিকে আড়াআড়িভাবে অবস্থিত ৬টি লাইন এবং নোটের পেছন ভাগে sundarban এর ছবি সকল মূল্যমান অঙ্কে ও কথায়, বাংলাদেশ ব্যাংকের মনোগ্রাম, বাংলাদেশ ব্যাংক ইত্যাদি। নোটের সম্মুখভাগে নিরাপত্তা সুতা সংলগ্ন নকশাগুলো বিশেষ কালিতে মুদ্রিত, যা আইআর ডিটেক্টর মেশিনে দৃশ্যমান হবে। নোটের সম্মুখভাগে নিরাপত্তা সুতা বা পাশে ও বাংলাদেশ ব্যাংক লেখাটির নিচে মাইক্রোপ্রিন্ট হিসেবে উলম্বভাবে বাংলাদেশ ব্যাংক 100 টাকা বারবার মুদ্রিত রয়েছে। নোটের সম্মুখভাগে নিরাপত্তা সুতার বা পাশে ও বাংলাদেশ ব্যাংক লেখাটির নিচে মাইক্রোপ্রিন্ট হিসেবে উলম্বভাবে বাংলাদেশ ব্যাংক 100 টাকা বারবার মুদ্রিত রয়েছে। নোটের পেছন ভাগে বাঁ পাশে নিচে ও ডান পাশে উলম্বভাবে বাংলাদেশ ব্যাংক এবং বাঁ পাশে ওপরে 100 টাকা মাইক্রোপ্রিন্ট হিসেবে বারবার মুদ্রিত রয়েছে, যা শুধু আতসী কাচে দেখা যাবে। নোটটিতে গভর্নরের স্বাক্ষরের ডান পাশে সি থ্রু ইমেজ হিসেবে 100 মুদ্রিত রয়েছে, যা আলোর বিপরীতে ধরলে 100 লেখা দৃশ্যমান হবে। নোটের সম্মুখভাগে নিচের দিকের বর্ডারের মাঝখানে নীল ডিজাইন অংশে গুপ্তভাবে 100 লেখা আছে, যা নোটটি আনুভূমিকভাবে ধরলে দেখা যাবে। নোটের কাগজে লাল, নীল ও সবুজ রঙের অসংখ্য ফাইবার রয়েছে, যা ইউভি ডিটেক্টর মেশিনে দৃশ্যমান হয়। নোটটির উভয় পৃষ্ঠে ইউভি কিউরিং ভার্নিশ সংযোজন করা হয়েছে। এর ফলে নোটটি চকচকে অনুভূত হবে, নোটের স্থায়িত্ব বৃদ্ধি পাবে। নতুন ডিজাইনের 100 টাকা মূল্যমানের নোটের পাশাপাশি বর্তমানে প্রচলিত সব কাগজের নোট এবং ধাতব মুদ্রাও যথারীতি চালু থাকবে। মুদ্রা সংগ্রহের চাহিদার বিষয়টি বিবেচনা করে নিয়মিত নোটের পাশাপাশি 100 টাকা মূল্যমানের নমুনা নোট, যা বিনিময়যোগ্য নয়, মুদ্রণ করা হয়, যা মিরপুরের টাকা জাদুঘর থেকে নির্ধারিত মূল্যে সংগ্রহ করা যাবে।